সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসে প্রতিদিন দশবার এই মন্ত্র জপ করলে হবে যে কোনো সমস্যার সমাধান বলে গেছেন শ্রী শ্রী মা সারদা দেবী নমস্কার বন্ধু অনেক সময় আমরা জীবনে বিভিন্ন রকমের দুঃখ কষ্ট বেদনা অর্থকষ্ট প্রভৃতি দুঃখ ভোগ করে থাকি কিন্তু এর থেকে মুক্তির উপায় কি এই মন্ত্র জপই একমাত্র উপায় এই মন্ত্র জপ করলে পাবেন শান্তি শ্রী শ্রী মা সারদা দেবী বলে গেছেন এই মন্ত্রের কথা জীবনের হাজারো দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবেন যদি এই মন্ত্রটি দশবার জপ করেন প্রতিদিন ঘুম থেকে ওঠার পর বাসি বিছানায় বসে জপ করুন এই মন্ত্র পাবেন দুঃসময় ঘুরে দাঁড়ানোর মানসিক শক্তি দূর হবে অর্থ কষ্ট জীবনে আসবে সাফল্য সারাটা দিন অত্যন্ত ভালো কাটবে কাটবে সকল বাধা এই মন্ত্রটি কি বলবো এই ভিডিওতে তবে ভিডিও শুরু করার আগে জালের বাইশে ডিসেম্বর বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে জন্ম হয় সারদা দেবীর তার পিতা ছিলেন রামচন্দ্র মুখোপাধ্যায় এবং মাতা ছিলেন শ্যামাসুন্দরী দেবী সারদা দেবীর মধ্যে স্বয়ং মা লক্ষ্মী বাস করতেন বলে অনেকেই মনে করেন রামকৃষ্ণ মিশন এবং মঠের ভক্তদের কাছে তিনি শুধুমাত্র শ্রী শ্রী মা নামেই আরাধ্যা এবং তার স্থান প্রত্যেকের মনের মণিকোঠায় উজ্জ্বল হয়ে আছে সমাজের গরিব দুঃখ উঁচু বা নিচু জাতি নির্বিশেষে তিনি সকলের কাছে নিজেকে মা হিসেবে তুলে ধরেছিলেন তিনি ছিলেন সবার মা তাই সকলকে জীবনের সহজ সত্যের সন্ধান দিয়েছিলেন তিনি এমন একটি মন্ত্রের উচ্চারণের কথা বলেছিলেন যা মানুষের সকল সমস্যার সমাধান করতে পারে একবার এক ভক্ত মায়ের কাছে এসে বললেন মা আমার ধানের ব্যবসায় অনেক টাকার ক্ষতি হয়ে গেছে এখন আমি সম্পূর্ণরূপে নিঃস্ব হয়ে গেছি এই অবস্থায় আমি কি করব কিছুই বুঝে উঠতে পারছি না তুমি একটা পথ দেখাও মা তখন সারদা দেবী বললেন দেওয়ালে পিঠ থেকে গেছে খুবই কষ্ট পাচ্ছিস জীবনে তাহলে মায়ের কথা মন দিয়ে শোন একটি মন্ত্র বলে দিচ্ছি এটি প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে দশ বার জপ করবি দেখবি কয়েকদিনের মধ্যেই উন্নতি হবে তোর এরপর শারদা দেবী সেই ভক্তকে মন্ত্রটি শিখিয়ে দিলেন এক বছর পর সেই ভক্তটি মায়ের সাথে দেখা করতে এলো সে বলল মা আমি তোমার কথা মতো রোজ এই মন্ত্রটি জপ করেছি এখন আমি জীবনে আবার ঘুরে দাঁড়িয়েছি ব্যবসায় আমার অনেক উন্নতি হয়েছে রামকৃষ্ণ পরমহংসদেব তার জীবন সঙ্গিনী মা সারদাকে একবার বলেছিলেন যারা আমার নাম নিয়মিত দশ বার জপ করবে তারা জীবনে সব রকমের সুখ পাবে তারা সুখী হবে তাদের সকল মনস্কামনা পূর্ণ হবে তাই মা সারদা দেবী সকলকে এই মন্ত্রটি অর্থাৎ শ্রীরামকৃষ্ণ নাম প্রতিদিন দশ বার উচ্চারণ করতে বলতেন একবার তার এক ভক্ত বিবাহের কিছু বছর পর সন্তান না হওয়ার কষ্ট নিয়ে মায়ের সঙ্গে দেখা করতে এলেন সারদা দেবী তাকেও প্রতিদিন ঘুম থেকে ওঠার পর দশবার শ্রীরামকৃষ্ণ নাম উচ্চারণ করতে বলেছিলেন বছর দুয়েক পর সেই ভক্ত সপরিবার সহ একটি ফুটফুটে কন্যা সন্তানকে নিয়ে মায়ের সঙ্গে দেখা করতে এলেন মায়ের আশীর্বাদ নিতে এরকম হাজারো ভক্তের বিভিন্ন রকমের দুঃখ কষ্টের সমাধান মা এইভাবেই করেছিলেন মা শারদা দেবী শ্রীরামকৃষ্ণ নাম জপ করার উপর সর্বাধিক গুরুত্ব দিতেন তিনি বলতেন নাম জপ করে মানুষের মন পবিত্র হয় যেমন ঝড় এসে মেঘ উড়িয়ে নিয়ে যায় তেমনই শ্রীরামকৃষ্ণ নামে দুঃসময়ের মেঘ কেটে যায় এই যুগের অবতার ভগবান শ্রীরামকৃষ্ণদেব আঠারোশো ছত্রিশ সালের আটই ফেব্রুয়ারি কলকাতা থেকে সাতানব্বই কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত কামারপুকুর গ্রামে মনুষ্যরূপে আবির্ভূত হন বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মা চন্দ্রমণি দেবী তাদের ভক্তি নিষ্ঠা এবং সত্যপরায়ণ ব্যবহারের জন্য সুপরিচিত ছিলেন যদিও আর্থিক সচ্ছলতা তাদের ছিল না শ্রীহরির আশীর্বাদে এই শিশুটি জন্ম হয়েছিল বলে তারা তাদের সন্তানের নাম রাখেন গদাধর গদাধর ছিলেন গ্রামের প্রত্যেকের চোখের মণি সবার প্রিয় ছিলেন তিনি গ্রামের আর পাঁচটি শিশুর সঙ্গে তার পার্থক্য ছিল চোখে পড়ার মতো আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে দক্ষিণেশ্বরে মা ভবতারিণী দেবীর মন্দির প্রতিষ্ঠা হয় রামকুমার ছিলেন মন্দিরের প্রধান পুরোহিত কিন্তু কালের বিধানে রামকুমার কিছুদিনের মধ্যেই দেহ রাখলেন আর প্রধান পূজারীর ভূমিকা পেলেন গদাধর তার গদাধর থেকে শ্রীরামকৃষ্ণ হবার যাত্রা এখান থেকেই শুরু হয়েছিল কিছুদিনের মধ্যেই সকলে বুঝতে পারল যে এই নতুন পূজারিটি বড়ই অদ্ভুত সাধারণভাবে যেভাবে পূজা অর্চনা হয়ে থাকে এই পূজারির কাজ মোটেই সেরকম নয় এই পুরোহিত মন্দিরের মা কালীর মূর্তিকে মা বলে ডাকতেন আর তার সাথে ব্যবহারটিও এমন করেন যেন মা কালী সত্যিই তার ঘরের মা তিনি দেবী প্রতিমার সঙ্গে কথা বলতেন এমনকি প্রতিমার মুখে খাবারও তুলে দিতেন তার এই স্বভাব থেকে সকলেই তাকে পাগল ঠাকুর বলতে শুরু করলেন কিন্তু তারা বুঝল না যে গদাধর মৃন্ময়ী কালীমূর্তির মধ্যে চিন্ময়ী মাকে খুঁজে পেয়েছিলেন তাই তিনি মা শারদাকে বলতেন যারা ভগবানের দর্শন পেতে চায় তারা শ্রীরামকৃষ্ণ নাম জপ করলেই আমার মাধ্যমে মা কালীর আশীর্বাদ পেতে পারে তাই বর্তমানে এই অস্থির প্রহরে দাঁড়িয়েও শ্রীরামকৃষ্ণ নাম জপ করলে মেলে শান্তি ও মুক্তির পথের সন্ধান তাই বন্ধুরা আপনারা যারা জীবনের কঠিন সময়ের মুখোমুখি হয়ে দাঁড়িয়ে আছেন দারিদ্রতা বা অর্থকষ্টে দিন কাটাচ্ছেন অথবা কোনো সমস্যার সমাধান খুঁজে পাচ্ছেন না তারা প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পর দশবার শ্রীরামকৃষ্ণ নাম উচ্চারণ করবেন শ্রীরামকৃষ্ণ নামে এক অলৌকিক শক্তি রয়েছে এই নামের মাধ্যমে আপনিও পাবেন পরমেশ্বরের আশীর্বাদ লাভ করবেন জীবনের প্রশান্তি মুক্তি পাবেন সমস্ত দুঃখ কষ্ট এবং দারিদ্রতা থেকে মা সারদা দেবী বলতেন মন একাগ্র না হলেও রোজ জপ করতে ছাড়বে না শ্রীরামকৃষ্ণ নাম জপ করতে করতে মন আপনি শান্ত হয়ে যাবে যেখানে বাতাস চলাচল করে সেখানে প্রদীপের শিখা স্থির থাকতে পারে না সেরকমই মন অস্থির থাকলেও তাকে একাগ্র করা সম্ভব হয় না এই শ্রীরামকৃষ্ণ নাম তোমাদের মনকে শান্ত করবে পাপমুক্ত করবে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবে এবারে আসুন ভগবান শ্রীকৃষ্ণের কিছু অনুপ্রেরণামূলক বাণী শুনে নেওয়া যাক আপনি যতক্ষণ না নিজেকে সাহায্য করবেন ততক্ষণ অন্য কেউ আপনাকে সাহায্য করতে পারবে না আপনি নিজেই নিজের সবথেকে ভালো বন্ধু আবার সময় বিশেষে সব থেকে বড় শত্রুও বটে মানুষ তখন জ্ঞানী হয় না যখন সে বড় বড় কথা বলতে পারে মানুষ তো তখন জ্ঞানী হয় যখন সে ছোট ছোট কথাকে উপলব্ধি করতে শেখে সব দুঃখ দূর হয়ে যাওয়ার পরই মন প্রসন্ন হয় এটা সম্পূর্ণ ভুল ধারণা মন প্রসন্ন হলে তবেই সব দুঃখ দূর হয় তাই সবার আগে মনকে প্রসন্ন করুন ব্যর্থ মানুষ দু প্রকারের হয়ে থাকে এক প্রকার হলো তারা যারা কাজে চিন্তা করেছে কিন্তু কাজ করেনি আর এক প্রকার হলো তারা যারা কাজ করেছে কিন্তু চিন্তা করে তা করেনি আমাদের জীবনে আসা দুঃখ কষ্ট বা নেতিবাচক শক্তিগুলিকে কখনোই অবহেলার চোখে দেখা উচিত নয় কারণ জীবনে পাওয়া কোনো একটা কষ্টই একসময় আমাদের সব থেকে বড় শক্তি হয়ে যায় ভগবান বলেন অন্যের জীবনকে পরিপূর্ণতার সাথে অনুলিপি বা অনুকরণ করার থেকে নিজেকে জেনে অসম্পূর্ণভাবে বেঁচে থাকাও শ্রেয় ভালো কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদা ভালো হয় ভালো কর্ম হল সেটা যার উদ্দেশ্য কখনো খারাপ হয় না গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন তোমার অধিকার শুধু কর্মের ওপরে কিন্তু ফলে তোমার কোনো অধিকারই নেই তুমি যদি কোনো কর্ম করে তা থেকে ফলের প্রত্যাশা করো তাহলে তা তোমার দুঃখের কারণ হয়ে দাঁড়াবে তাই না তো তুমি নিজেকে কর্মফলের কারণ বলে মনে করবে আর না তো কর্ম না করার প্রতি আসক্ত হবে আমরা জীবনে অনেক ভুলই করে থাকি কিন্তু জীবনের সব থেকে বড়ো ভুল হলো সেটা যেটা থেকে আমরা কিছু শিখতে পারি না সময় আমাদের শেখায় জীবন না তো কারোর জন্য অপেক্ষা করে আর না তো কারোর জন্য থেমে থাকে জীবনও তার সাথেই খেলে যে খেলোয়াড় শ্রেষ্ঠ প্রকৃতির হয় কষ্ট সবার একই রকম হয় কিন্তু আত্মবিশ্বাস প্রত্যেকের ভিন্ন ভিন্ন হয়ে থাকে তাই কেউ হতাশ হয়ে ছিন্ন হয়ে যায় আবার কেউ সংগ্রাম করে জ্বলে ওঠে যদি তুমি তোমার ভুল থেকে কিছু শিখতে পারো তাহলে সেই ভুলগুলি তোমার সাফল্যের পথে সিঁড়ি হয়ে যাবে আর যদি তুমি কিছু না শিখতে পারো তাহলে সেই ভুলগুলোই সমুদ্র হয়ে যাবে এখন সিদ্ধান্ত সম্পূর্ণ তোমার তুমি ওপরে উঠতে চাও নাকি নিচে ডুবতে চাও বন্ধুরা ভিডিওটি দেখে